ঢাকার অদূরে সাইনবোর্ড মোড়ে ডাক্তার মুজিব নিউবর্ন ফাউন্ডেশনের পরিচালনায় গড়ে উঠেছে এক অসাধারণ মানবিক হাসপাতাল, বাংলাদেশ নবজাতক হাসপাতাল।
চিকিৎসা বিজ্ঞান, মানবতা আর সামাজিক দায়িত্ববোধের এক অনন্য সংমিশ্রণে প্রতিষ্ঠিত এই হাসপাতালটি পরিচালনা করছে ডাক্তার মুজিব নিউবর্ন ফাউন্ডেশন, যাদের লক্ষ্য একটাই, জন্মের পর থেকেই প্রতিটি নবজাতক যেন জীবনের অধিকার পায়।
বিশ্বের সবচেয়ে বড় নবজাতক নিবিড় পরিচর্যা কেন্দ্র NICU নিয়ে এই হাসপাতাল এখন বাংলাদেশের গর্ব।
এখানে প্রতিদিন শত শত মুমূর্ষু নবজাতক বেঁচে উঠছে আধুনিক চিকিৎসা প্রযুক্তি ও নিবেদিত প্রাণ চিকিৎসক ও চিকিৎসাসেবীদের হাত ধরে।
বাংলাদেশ নবজাতক হাসপাতালে রয়েছে পর্যাপ্ত সংখ্যক অত্যাধুনিক high frequency ventilator, C PAP machine, Optiflow device, phototherapy unit, warmer সহ মুমূর্ষু নবজাতক চিকিৎসার জন্য প্রয়োজনীয় সকল সরঞ্জাম।
একটি সময় ছিল যখন অকালে জন্মানো শিশুদের বাঁচানো প্রায় অসম্ভব ছিল। এখন সেই আশাহীনতার জায়গায় এসেছে আশার আলো।
এছাড়াও বাংলাদেশ নবজাতক হাসপাতালে রয়েছে দেশের একমাত্র নাইট্রিক অক্সাইড জেনারেটর, যা পিপিএইচএন রোগের চিকিৎসায় অনবদ্য ভূমিকা পালন করে।
মানবিক দৃষ্টিভঙ্গি থেকেই হাসপাতালটি গড়ে তোলা হয়েছে। পরিবার পরিত্যক্ত অজ্ঞাত পরিচয় নবজাতকদের জন্য এখানে আছে পথ নবজাতক ও ফ্রি নিউনেটাল কর্নার, যেখানে সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা দেওয়া হয়।
একই সঙ্গে এতিম ও দরিদ্র পরিবারের নবজাতকদের চিকিৎসায় দেয়া হয় বিশেষ ছাড়,
বাংলাদেশ নবজাতক হাসপাতালে দেশের অন্য যে কোনো হাসপাতালের তুলনায় সবচেয়ে কম খরচে NICU সেবা পাওয়া যায়,
যেখানে প্রতিদিনের বিল মাত্র পাঁচ হাজার থেকে ছয় হাজার টাকা।
অন্যদিকে কর্পোরেট হাসপাতালে এই খরচ গড়ে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা পর্যন্ত।
শুধু নবজাতক নয়, বাংলাদেশ নবজাতক হাসপাতালে রয়েছে পনেরো শয্যার আধুনিক পিআইসিইউ ইউনিট, যেখানে এক মাস থেকে আঠারো বছর বয়সী রোগীদের নিবিড় পরিচর্যা সেবা দেয়া হয়। এখানে শিশুদের সেপসিস, নিউমোনিয়া, ব্রেইন ইনফেকশন, শ্বাসকষ্ট সহ গুরুতর রোগের চিকিৎসা চলে আন্তর্জাতিক প্রোটোকল অনুযায়ী।
বাংলাদেশ নবজাতক হাসপাতালে রয়েছে শরিয়াহ ভিত্তিক গাইনি ও প্রসূতি বিভাগ, যেখানে গাইনি চিকিৎসায় অভিজ্ঞ কনসালটেন্ট ও দক্ষ নার্সদের সমন্বয়ে গঠিত টিম চব্বিশ ঘন্টা সেবায় নিয়োজিত।
নর্মাল ডেলিভারি থেকে শুরু করে জরুরি সিজারিয়ান অপারেশন সহ সব ধরনের মাতৃত্ব সেবা এখানে পাওয়া যায়।
অন্যদিকে মুমূর্ষু মায়েদের জীবন রক্ষায় রয়েছে দেশের একমাত্র স্বয়ংসম্পূর্ণ ম্যাটারনাল আইসিইউ।
বাংলাদেশ নবজাতক হাসপাতালের অন্যতম বৈশিষ্ট্য হল এর নিজস্ব বিশাল অক্সিজেন প্লান্ট, যার ধারণ ক্ষমতা বারো কিলোলিটার।
এই প্ল্যান্ট একটানা এক সপ্তাহ দুইশো পঞ্চাশ জন নবজাতককে অক্সিজেন সরবরাহ করতে সক্ষম, যা বাংলাদেশের অন্য যে কোনো হাসপাতালের সক্ষমতার চেয়ে অনেক বেশি।
এটি শুধু হাসপাতালের নিরাপত্তাই নয়, বরং জরুরি পরিস্থিতিতেও সেবার ধারাবাহিকতা বজায় রাখে।
বাংলাদেশ নবজাতক হাসপাতালে রয়েছে চব্বিশ ঘন্টা সেবা দিতে একটি স্বয়ংসম্পূর্ণ ল্যাবরেটরি, যেখানে ভর্তি রোগীদের সকল ধরনের test, pathology, biochemistry, microbiology, X ray, ultrasonogram ও ইকোকার্ডিওগ্রাম সবই হাসপাতালেই সম্পন্ন করা যায়।
এছাড়াও হাসপাতালটির নিজস্ব আধুনিক ব্লাড ব্যাংক রোগীদের রক্ত সরবরাহ নিশ্চিত করে, যাতে বাইরে কোথাও যেতে না হয়। এতে রোগীর স্বজনদের ভোগান্তি কমেছে।
হাসপাতালের ফার্মেসি চব্বিশ ঘন্টা খোলা থাকে এবং এখানে সুলভ মূল্যে একশো পার্সেন্ট ভেজালমুক্ত নিরাপদ ঔষধ পাওয়া যায়।
রোগীদের যাতায়াতের জন্য হাসপাতালটিতে রয়েছে চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স সার্ভিস, যা হাসপাতালের দশ কিলোমিটার এলাকার মধ্যে সম্পূর্ণ বিনামূল্যে সেবা দেয়। এছাড়াও দেশের যে কোনো প্রান্ত থেকে মুমূর্ষু নবজাতককে আনার জন্য ফাউন্ডেশনটি পরিচালনা করে দ্রুত ও নিরাপদ অ্যাম্বুলেন্স নেটওয়ার্ক, যার সাথে সংযুক্ত আছে ডাক্তার মুজিব নিউবর্ন ফাউন্ডেশন।
পরিত্যক্ত বা দূরবর্তী এলাকার নবজাতকদের উদ্ধার ও চিকিৎসার জন্য প্রয়োজনে এয়ার অ্যাম্বুলেন্স সেবাও ব্যবহার করা হয়।
পরিবার পরিত্যক্ত পথ নবজাতকের দাফন কাফন, জানাজা ও শেষ বিদায়ের পুরো দায়িত্ব বহন করে ডাক্তার মুজিব নিউবর্ন ফাউন্ডেশন।
প্রতিটি নবজাতকের দাফন সম্পন্ন হয় ধর্মীয় রীতিনীতি অনুযায়ী ভালোবাসা ও মর্যাদার সঙ্গে, যেন কোনো শিশুই পৃথিবী ছেড়ে না যায় অচেনা হয়ে।
বাংলাদেশ নবজাতক হাসপাতাল শুধুমাত্র একটি চিকিৎসা প্রতিষ্ঠান নয়, এটি একটি মানবিক আন্দোলন,
যেখানে জন্মের প্রথম মুহূর্ত থেকেই জীবনকে মর্যাদা দেওয়ার চেষ্টা চলছে।
এখানে চিকিৎসা শুধু পেশা নয়, বরং এক প্রকার সামাজিক দায়িত্ব।